তাইলে দুটি হাত আল্লাহর কাছে বাড়াইয়া দিলাম। ফাতেমা ছোট মানুষ, 7-8 বছর বয়স, হাত দুইটা তো বাড়াইয়া দিছে। কই? কই? আল্লাহ গো, আমার বাবারে যারা পাগল কয়, তুমি তাদের বিচার করিও। আব্বু, তুমি পাগল না, উম্মতের দরদি নবী, তারা যেহেতু তোমারে কষ্ট দেয়, আমি হাত বাড়াইয়া দিলাম, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার বাবারে যারা পাগল কয়, তুমি তাদের বিচার করিও। আল্লাহর হাবিব কতটা উম্মতের দরদি নবী। ফাতেমার দুটি হাত নিচে নামাইয়া দিছে। ডাইকা ডাইকা কয়, "মা রে, তুই তো দুটি হাত আসমানে বাড়াইয়া দিছিস, চলো, তোর বাবা যদি এই দোয়ার সঙ্গে একবার আমিন কয়, মক্কায় আগুন লাগবে, মক্কার মানুষগুলা সব মরে যাবে। তাইলে আমি কারে যাইয়া দাওয়াত দিব? লা ইলাহা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله قل إن كنتم تحبون الله فاتبعوني، فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم، ويغفر لكم ذنوبكم، والله غفور رحيم. এতক্ষণ আমার মুসল্লি ঝিমাইতেছিল, এইবার তাজা হইছে। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام.
قال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا، كشف الدجى، حسنت. কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। সন্তান যদি কাঁদে, সন্তান যদি, সবার আগে সন্তানের কি প্রয়োজন এটা বুঝে কে? আরো জোরে কন। মুসল্লিদের কি খোরাক প্রয়োজন এটা বুঝে কে? ইমাম। কে বুঝে? বসছি যেহেতু, কয়েকটা কথা বলবো, অল্প কথা। আমার কথা তো প্রতি জুমায় শুনতে পারবেন ইনশা। যারা দূর থেকে আসছে, এদের কি প্রত্যেকদিন পাইবেন? শুধু বসলাম অনেকের রিকোয়েস্টের কারণে।
আমরা ভালোবাসবো, মোহাব্বত করব কারে? কারে? আল্লাহরে যদি পাইতে চাই তাইলে চলতে হবে কার তরিকায়? শিক্ষিত সমাজ যারা আছে তারা বেশি বুঝবে। দেয়া বর অর্থ হইল দ্বিতীয় বর, দেয়া অর্থ দুই, বর অর্থ বর। মানে জামাই মরে গেলে এইটা আমার স্বামী হইতে পারবো, সমস্যা নাই। এটা হলো বিপদ। দেবর আমার জন্য কি? অনেক মা বোনরা মনে করে দেবর হইল ছোট ভাইয়ের মতো। না বোন, এটা তোমার জন্য বিপদ। এটা তোমার জন্য কি? ভাই বিদেশ গেলি শোনেন না, তাই ভাই যদি হয় তাহলে বোনের সাথে জায়েজ আছে? হয় না, হয় না? কথা কয় না। তাহলে তোমার ভাই হইলে এই কাম হইল কেমনে? মানে এটা তোমার সব থেকে বড় বিপদ, এটা তোমার সব থেকে বড় শত্রু। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। পর্দা ছাড়া নারী আর ব্রেক ছাড়া, পর্দা ছাড়া নারী আর ব্রেক ছাড়া, দুটোই বিপদ, দুটোই। যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট, যে কোনো জায়গায়। হ্যাঁ মা, সাবধান, মাহফিল থেকে সাবধান করে দিচ্ছি, আমার সামনে কখনো পড়বা না। যদি পড়ো তাইলে এই বিপদ। ধমক কয়টা খাইবা আমি জানি না। হে তুমি মা হও আর আমার বোন হও, আমি আপোষহীন। হকের বেলায় আমি কারোর সাথে আপোষ করি না। এই যারা আসছে যে কইলো, এরা আমার সম্পর্কে ভালো জানে। হক নিয়ে আমি কারোর সাথে আপোষ করি না। আমি আমার বাবাকে বলেছিলাম, আব্বা, সম্পদ যে রেখে যাচ্ছেন এর ভিতরে কাউরে ঠগাইয়া ঠগাইয়া রেখে যাইতেছেন? আব্বা কয়, কি কস? যদি কাউরে ঠগাইয়া রাইখা যান, এই ঠগানের গুনাহ আমি নিব, সম্পদ ভোগ করব ঠিকই, কিন্তু আপনি যে কাউরে ঠগাইয়া আমাদের জন্য রাইখা যাইতেছেন, এর একটু পরিমাণে, তিল পরিমাণে গুনাহ আমি নিব না। আব্বাই দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, বাজান, তোরে আলেম বানাইতাম না, এজন্যই তোরে আমি আলেম বানাইছি। তোর বাবার যত সম্পদ আছে এতে কারো হক মাইরা আমি সম্পদ বানাই। প্রত্যেকটা বাবার এমন হওয়া উচিত। বলেন আলহামদুলিল্লাহ। আয়াত মনে আছে তো? স্যাম্পল একটু ওয়াশ করলাম। আমি না করলে করবে কি? আমি আপনাদের আপন না? আমি না করলে করবে কি? বাহিরের ইমামরা এটা করবে? তাহলে যে কথা বলছিলাম, যেই সমস্ত ইমামগুলি আইসা বাবি কইয়া ডাক দেয়, খালাম্মা কইয়া ডাক দেয়, এগুলার পিছনে নামাজ পড়া জায়েজ? জায়েজ? কয়শো বার না জায়েজ? হাজার কোটি বার না জায়েজ। এগুলার পিছনে নামাজ পড়া মাকরুহে তাহারিমি, এগুলার পিছনে নামাজ পড়বেন না। আমারে ওই ইমাম বানাইয়েন না। আমা, আমারে দেখলে একটু পর্দা কইরা দূরে সইলা যাইয়েন গা। অবন, আমারে দেখলে একটু পর্দা কইরেন। আপনি এমনিতে যা চলেন চলেন, আমার কথা আমি বললাম, কিন্তু আমার সামনে এভাবে খাড়াইয়েন না, আমারে গুনাহগার বানাইয়েন না, আমাকে জাহান্নামে পাঠাইয়া দিয়েন না।
পড়েন, আউযু বিল্লাহ। বিসমিল্লাহির রহমান। قل إن كنتم تحبون الله হ্যাঁ নবী আমার, বন্ধু আমার, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমার আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ আর অনুকরণ করে। অনুসরণ আর অনুকরণ করলে আমি আল্লাহ খুশি হইয়া তাদের জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিব। ভুলের ক্ষমা চাই না, চাই না? لا تتبعوا خطوات الشياطين। আল্লাহ তাআলা বলছেন, আয় আমার বান্দা, আয় আমার বান্দি, শয়তানের অনুসরণ আর অনুকরণ করিও না। অনুসরণ আর অনুকরণ করব কার? আল্লাহ তাআলা বলেন, ومن يطع الله, قل أطيعوا الله وأطيعوا الرسول। হ্যাঁ নবী, আপনি বলুন, এতাআত করব কার? আর আল্লাহর। আমার নবী বাইতুল্লাহর কিনারে বসে বসে কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত করে। অমনি মক্কার বাহির থেকে একজন বেদুইন বাইতুল্লাহ এসেছে হজ করতে, তওয়াফ করতে। মনে মনে চিন্তা করে, আবু জেহেল ঘুইরা ঘুইরা দাওয়াত দিল পাগলের কথা। এই যে লোকটারে দেখতেছি, সুরাত সিরাত দেইখা তো এই লোকটারে পাগল মনে হয় না। দেই তো আঙ্গুলটারে খুলছে, এতক্ষণ তো আঙ্গুল দেওয়া ছিল, আঙ্গুলটারে খুইলা কয়, শুনি তো কি কয়। নবী আমার তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন।
খারাপ লাগে? আয় বাজান, যুবক ভাই, আমি রিয়াজুল ইসলাম মাযহারীর কণ্ঠে যদি কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত এত মজা লাগে, আল্লাহু আকবার বলতে বলতে হয় না, আপনারা নিজের মুখ থেকে নিজের ইচ্ছায় আল্লাহু আকবার বলতেছেন। যেই নবীর উপরে আমার কালামুল্লাহ মাজিদ নাজিল হয়েছে, তাইলে ওই নবীর কণ্ঠে কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত কত মধুর হবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কইবে, এই কেউ আসো, আমার কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করো। তো সুরেলা একজন নবী, সুরেলা একজন দাউদ আলাইহিস সালাম, তিনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের মৎস্য, জঙ্গলের পশু পাখি সব আইসা দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর কিতাবের তেলাওয়াত শুনত। কাল কিয়ামতের ময়দানে দাউদ আলাইহিস সালাম মনে মনে কইব, আমার যেই কণ্ঠ, আমি তেলাওয়াত করা শুরু করে দেই, শুরু করে দেব। কিছুক্ষণ চলার পরে আল্লাহ কইবে, এ তুমি কাডায়? কয়, আমি দাউদ। কয়, কি লেগা তেলাওয়াত করতেছো? থামো, আমার নবী কই? লাউলাকা লামা খালাকতুল আফলাক। ও নবী, তোমারে না বানাইলে, তোমারে সৃষ্টি না করলে আসমান জমিনে গ্রহ নক্ষত্র কোনো কিছু আমি আল্লাহ বানাইতাম না। নবী কই, বন্ধু কই, আসো আসো, আজকে কিয়ামতের ময়দানে তুমি কালামুল্লাহ মাজিদের তেলাওয়াত করো। আমার নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবে আর মানুষেরা লক্ষ কোটি বছর ঘুমায়া থাকবে। আবার উইঠা কইবে, নবী গো, আর একটা আয়াত তেলাওয়াত করেন, আবার তেলাওয়াত করবে, মানুষেরা লক্ষ কোটি বছর ঘুমিয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এমনি ভাবে ইয়াসিন সূরা তেলাওয়াত করবে, মানুষদেরকে বলবে, যাও জান্নাতে যাও। যেই জান্নাতের দিকে রওনা দিব, আল্লাহ কইব, এই কই যাও? আল্লাহ কইব, আর রহমান আল্লামাল কুরআন। এই যে আল্লাহ কোরআন বানাইছে, নবীর কণ্ঠে যদি এত মজা হয়, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে যদি এত মজা হয়, যেই আল্লাহ কোরআন নবীর উপরে নাজিল করছে, ওই আল্লাহর কণ্ঠটা কত মজার। দৌড় মারবো জান্নাত থেকে মানুষেরা কিয়ামতের ময়দানে। কইবে, কিরে, তোরা না খালি জান্নাত চাইতি, আল্লাহ জান্নাত দাও। চাই না? কি চাই? আল্লাহরে চাই না, কি চাই? আহ, আরে পোড়া কপাল, তুমি যদি বুঝতা তাহলে খালি আল্লাহরে চাইতা। কারে চাইতা? আল্লাহরে চাইতা। জান্নাত চাও কেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহ কালামুল্লাহ মাজিদে সূরা আর রহমান তেলাওয়াত করবে, মানুষ কইব আল্লাহ জান্নাতে আর যাব। আর জান্নাতি মানুষেরা আজকে থেকে জান্নাত চাইবেন না আল্লাহরে চাইবেন? কারে চাইবেন? কারে চাইবেন? আল্লাহ যদি আমার হয়, আমার কোনো ভয় আছে? কোথায় রাখছিলাম মনে আছে নি? কোন জায়গায়? এগুলা পর আলোচনা করলাম। ফাতেমা মনে আছে নি? মা রে, ও মা, আমার বাবা যদি যেদিন দুনিয়াতে না থাকবা, তুমি দুনিয়াতে না থাকবা, মা রে, ওয়াদা করলাম আমি আমার বাবার পাহারাদার হইয়া যাব। আজকে মায় দুনিয়ায় নাই, নবীজি আমার দাওয়াত দিতে বের হইয়া গেছে। ফাতেমা ছোট মানুষ, সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে ঘর থেকে বের হইয়া গেছে। সামনে আবু জেহেল ডাক দিছে, দাদা গো, আমার বাবারে দেখছো নি? দেখছি। কই? মোহাম্মদ দেখছি বাইতুল্লাহর কাছে যাইয়া সেজদায় পইরা উম্মতি উম্মতি বলে কান্দে। মোহাম্মদ উম্মতি উম্মতি কইয়া কান্দে। ফাতেমা বাবার কাছে যাইয়া, ছোট্ট মানুষ, বাবারে ডাক দেয় না, ধ্যান ছুটে যাবে। বাবার কান্না যখন শেষ হয়ে গেছে, বাবার কাছে যাইয়া মাথার মধ্যে হাত বুলাইয়া বাবারে ডাক দিছে, আব্বু আব্বু, তুমি কেন কান্দো? তুমি ঘরে না ফিরলে তুমি কি জানো না তোমার মা ফাতেমা ঘুমাইতে পারে না? আব্বু তুমি কান্দো, বলো বলো, মক্কার লোকেরা কি তোমারে কষ্ট দিছে? না রে মা, কষ্ট দেয় নাই। তোমারে গালি দিছে? না, গালি দেয় নাই। তাইলে আব্বু বলো তুমি কেন কান্দো? মারে মক্কায় ঘুরে ঘুরে দাওয়াত দিলাম, কেউ আমার দাওয়াত শুনে না। আমি মোহাম্মদ রে পাগল কয়, আমি মোহাম্মদ রে জারজ কয়, আমি মোহাম্মদ রে আবতার কয়। মারে এই দুঃখে কান্দি। ফাতেমা কয়, আব্বু, এই মক্কার লোকগুলা যে তোমারে পাগল কয়, আসলে বলো তো তুমি কি পাগল?
আল্লাহর হাবিব বলেন, না রে মা, আমি পাগল না। তাইলে তারা যে তোমারে পাগল কয়, তারা মিছা কথা বলে। তাইলে দুটি হাত আল্লাহর কাছে বাড়াইয়া দিলাম। ফাতেমা ছোট মানুষ, 7-8 বছর বয়স, হাত দুইটা তো বাড়াইয়া দিছে। কই? কই? আল্লাহ গো, আমার বাবারে যারা পাগল কয়, তুমি তাদের বিচার করিও। ছোট মানুষ, হাত তো বাড়াইয়া দিছে বাবার জন্য। আপনার আমার ঘরে সন্তান আছে না নাই? বাবারে ভালোবাসে না বাসে না? মেয়েরা সব থেকে বেশি বাবারে ভালোবাসে। এই নবীর উম্মতেরা, আর মেয়ে হইলে তোমরা বেজার হও? নবী আমার ভালোবাসছে বেশি মেয়েদেরকে। এই তোমার পাঁচটা সন্তান থাকলে, যদি তিনটা মেয়ে থাকে, দুইটা ছেলে থাকে, দেখবা তুমি যেদিন মারা যাইবা, তোমার মেয়েরা পাগল পারা হইয়া কাঁদবে। এজন্য মেয়ে থাকলে খুশি হইয়া যাইবা। মেয়ে সব থেকে বেশি বাবারে ভালোবাসে। বাবার মুখটা মলিন দেখলে ছেলে বুঝে না, আগে বুঝে মেয়ে। কে বুঝে? এই জন্য আমার নবীজি সফরে কোথাও বের হইলে ফাতেমার কাছ থেকে বিদায় নিতেন, আবার আইসা আগে ফাতেমার সাথে দেখা করতেন। মেয়েকে বেশি ভালোবাসতেন। আব্বু, তুমি পাগল না, উম্মতের দরদি নবী, তারা যেহেতু তোমারে কষ্ট দেয়, আমি হাত বাড়াইয়া দিলাম, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার বাবারে যারা পাগল কয়, তুমি তাদের বিচার করিও। দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহর হাবিব কতটা উম্মতের দরদি নবী, ফাতেমার দুটি হাত নিচে নামাইয়া দিছে। ডাইকা ডাইকা কয়, মা রে, তুই তো দুটি হাত আসমানে বাড়াইয়া দিছিস, চলো তোর বাবা যদি এই দোয়ার সঙ্গে একবার আমিন কয়, মক্কায় আগুন লাগবে, মক্কার মানুষগুলা সব মরে যাবে। তাইলে আমি কারে যাইয়া দাওয়াত দিব? লা ইলাহা। উত্তম আদর্শ পাইছেন? নবীরে দেয় গালি, নবীরে দেয় গালি। হে কয়, তুই যে দোয়া করিস, আমি যদি আমিন কই, মানুষগুলা সব মারা যাবে, আমি কারে কালেমার দাওয়াত দিব? মারে, ওরা চিনে না, মোহাম্মদ চিনে না, মোহাম্মদকে ওরা চিনে না, কিন্তু আমি মোহাম্মদ আমিন তো আমার উম্মতগুলিরে ভালোবাসি, এই মানুষগুলিরে ভালোবাসি। আমি মোহাম্মদ চাই কাল কিয়ামতের ময়দানে এই উম্মতগুলা নিয়ে আমি জান্নাতে যেতে চাই। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। তাইলে আল্লাহ তাআলা উত্তম আদর্শ দিছে কারে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কার মধ্যে উত্তম আদর্শ? কার মধ্যে? নবীর মধ্যে। কার মধ্যে? এই নবীরে ভালোবাসবো তো? শেষ কথা, নবীরে দেখতে মনে চায়? একটা আমল বলে দিব, একটা আমল। কয়টা? তাইলে আমার সাথে বলুন। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইতো হাঁটি। ওরে আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী যাইতো হাঁটি। ওরে মদিনারি বৃক্ষ হইলে ছায়া দিতাম নবীর গায়। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। নবী দেখতে মনে চায়? কার কার চায়? নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ, গভীর রাত্রিতে আইসা তোমার নবীরে একবার দেখা দেওয়াইয়া দিও। আমলটা শুক্রবার দিন কই? ইনশা, ইনশা। দুইটা কথা মনে করাই দিবেন শুক্রবার। কয়টা? একটা হইলো স্বপ্নে নবীরে দেখার আমল, 2 নম্বরে চাইরের গুণ আছে, চাইরের দোষ আছে। আগামী শুক্রবারের বয়ান ইনশা। এই যে আলোচনা করলাম, রাগ হইছেন মনে আপনারা, ঠিক না? খুশি হইছেন যে আমাকে ইমাম সাহেবের আয়া বয়ান প্রতি জুমায় শুনি, আজকে এবার দরকার আছিল কি না? আচ্ছা, যাই হোক, অনেকের অনুরোধে আলোচনা করলাম। আল্লাহ আমাদের সকলকে নবী প্রেমিক হিসাবে কবুল করে নেক, সকলে বলি আমিন।